ভারতীয় দূতাবাস থেকে বাংলাদেশের হাই কমিশনারকে দ্রুত বহিষ্কার করতে হবে। বাংলাদেশে যত ভারতীয় আধিপত্যবাদের গোলাম আছে, চাটুকার আছে, এগুলোর প্রত্যেকটাকে গ্রেফতার করতে হবে। অনতিবিলম্বে এই কার্যক্রমগুলো যদি না করা হয়, আমার ভাইয়ের লাশ আসলে এই লাশ নিয়ে সারা বাংলাদেশ অচল করে দেওয়া হবে। ও প্রিয় উম্মাহ, প্রিয় যুবক, প্রিয় ভাইরা, আপনাদেরকে বলি, এই হাদি শেষ না। 2021 সালে রফিকুল ইসলাম মাদানী ছোট মানুষ দুইবার গ্রেফতার করেছিল। তারপরে একে একে শত শত আলেমকে এই শয়তানের দল হিন্দুত্ববাদী ভারত রয়ের কথায় আওয়ামী লীগ সরকার সমস্ত আলেমদেরকে গ্রেফতার করেছিল। আপনাদের মনে আছে? একটা সংস্থার একজন বলছিল, হুজুর বলেন তো আপনাকে সবার আগে কেন ধরলাম? বললাম যে ভাই, আমি না বুঝার ভান করে বললাম যে বলেন তো কেন? বলতেছে আপনাকে ধরছি হুজুর একটা টেস্ট হিসেবে, দেখতে চাই প্রতিক্রিয়াটা কেমন হয়, একে একে সবাইকে ধরা হবে। আল্লাহর কসম করে বলছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, গোয়েন্দা সংস্থার লোকেরা আমাকে কথা বলেছিল, হুজুর আপনাকে ধরে টেস্ট করেছি, এক দুই দিনের মধ্যে দেখবেন সবাইকে গ্রেফতার করা হবে। আস্তে আস্তে বাংলাদেশের সকল আলেমকে গ্রেফতার করা হয়েছিল। একইভাবে আমরা যদি হাদি ভাইয়ের এই সংগ্রামী জীবন, এত কিছুর পরেও তার এই শাহাদাত, দিনে দুপুরে গুলি করে হত্যা যদি সহজে মেনে নেই, এরা আমাদের আরো যারা যারা আছে আজকে যারা কিনা হিন্দুত্ববাদীদের গোলামি করছে না, বাংলাদেশের সমস্ত ওই সমস্ত বিপ্লবীদেরকে এরা টার্গেট কিলিং করে হত্যা করবে। আমি একটা কথা বলতে চাই প্রিয় ভাইয়েরা আমার, আমাদের পথ দাওয়া ইহদাম শাহাদাতের পথ। আমাদের বক্তব্য ক্লিয়ার, আমাদের পথ গণতন্ত্রের পথ না। কিন্তু যারা হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংগ্রাম করছে, এরাও আমাদের ভাই। আমাদের পথ অভিন্ন হতে পারে, কিন্তু আমাদের লক্ষ্য এক। আমাদের লক্ষ্য এক। আমাদের ভাই হাদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে সংগ্রাম করতে পারে, কিন্তু আমরা মনে করি যত ভাইরা আছে আমরা সবার সাথে একমত। আমরা কাঁধে কাঁধ রেখে বাংলাদেশের জন্য, এই উপমহাদেশ, এই ভূখণ্ডের জন্য এবং ইসলামের জন্য লড়াই করে যেতে চাই। ইনশাআল্লাহ। কথা দিলাম, কথা দিলাম ইনশাআল্লাহ। আপনাদের ছেড়ে আমরা যাবো না ইনশাআল্লাহ। জুমার সালাত রাজপথে আদায় হবে। শায়েখ জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ জুমার সালাত আদায় করাবেন। আপনাদের প্রতি আবার বলছি, আপনারা যদি মনে করেন যে হাদি ভাইয়ের জন্য একদিনে আমাদের সব শেষ হয়ে যাবে, না, এটা করবেন না। হাদি একটা টেস্ট। যদি হাদি ভাইকে আপনারা হাদি ভাইয়ের এই শাহাদাতের পরে এই দেশে একটা ঝাঁকুনি দিতে না পারেন, কঠিন ঝাঁকুনি দিতে না পারেন, আগামীকালকে রফিকুল ইসলাম মাদানীদেরকে হারাবেন, আগামীকালকে হাসনাত আব্দুল্লাহকে হারাবেন, আগামীকালকে শায়েখ জসিমউদ্দিন রহমানীকে হারাবেন।
আগামীকালকে শেখ হারুন ইজহারকে হারাবেন, আগামীকালকে ব্যারিস্টার ফুয়াদকে হারাবেন, আগামীকালকে আমাদের ভারত বিরোধী লড়াকু সৈনিক আসিফ মাহমুদকে হারাতে হবে, ব্যারিস্টার ফুয়াদকে হারাতে হবে, সাদিক কায়েমকে হারাতে হবে, আমাদের প্রত্যেকটা ভাইকে হারাতে হবে। আলাদা আলাদা দল হইতে পারে, কিন্তু ভারত বিরোধী আমরা সবাই এক। বাংলাদেশে যারাই ভারত বিরোধী, এরাই বাংলাদেশের প্রকৃত বন্ধু, যারাই ভারতের বন্ধু, এরাই হলো বাংলাদেশের শত্রু। এই কথাকে সামনে রেখে আমাদেরকে এগিয়ে যেতে হবে। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আমি আপনাদেরকে প্রিয় ভাইরা আমার, আরেকটা কথা বলতে চাই, বাংলাদেশে জুলাইকে এনসিপির কিছু লোকেরা কুক্ষিগত করেছিল। আমি ভাইদেরকে বলবো, ভাই জুলাইকে কুক্ষিগত করবেন না। আরে আপনি কি সমন্বয়ক ছিলেন? আপনি 3 বছর কারাগারে থেকে রাজপথে আসেন নাই। আমরা 3 বছর কারাগারে ছিলাম, 30 দিন রিমান্ডে ছিলাম, তারপরেও কোনোদিন রাজপথ ছাড়ি নাই, কোনোদিন হাসিনা থামাইতে পারে নাই। অতএব কুক্ষিগত করবেন না, সকল দল মতের কোনো স্বাধীনতা নাই। জুলাইয়ের ভূমিকা স্বীকার করবেন না, সবাইকে নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করবেন, একক সিদ্ধান্ত নেবেন না। ভারত বিরোধী শক্তি আমরা সকলে একমত। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঐক্যবদ্ধ বাংলাদেশ হিসেবে হিন্দুত্ববাদী আগ্রাসনের বিরুদ্ধে মোকাবেলা করার তৌফিক দান করুন। এখানেই যদি আমরা দোয়া করি, এই মুহূর্তে দোয়া শায়েখ সাহেবের সহযোগিতা সবচেয়ে সুন্দর হবে। সকলে ইনশাআল্লাহ নিরবতার সাথে।